পেপসি আর কোকা কলা খাওয়া যাবে কি না ঘরেও কি সবসময় মাথা কাপড় দিয়ে থাকতে হবে তো অবস্থা ওক্ত চলে গেলে নামাজ হবে কিনা এতিম কাকে বলে এর সাথে কি বয়সে কোনো সম্পর্ক আছে শুক্রবার দোয়ার উত্তম সময় কোনটি অজুর সময় পানি দিয়ে তিনবার করেই কি ধৌত করতে হবে তিনবারে বেশি বা কম হলে কি অজু হবে না কাপড়ে পুজ বা রক্ত লাগলে কাপড় কি নাপাক হয়ে যায় আপনি এতিম কাকে বলে এর সাথে কি বয়সের কোনো সম্পর্ক আছে হ্যাঁ অবশ্যই অপ্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত ঘর আগ পর্যন্ত এতিম থাকবে বালে হয়ে গেলে আত্মসাকে এতিম বলা হবে না আয়ান হুসাইন হাসান জানতে চেয়েছেন কাপড়ে পুজ বা রক্ত লাগলে কাপড় কি নাপাক হয়ে যায় পুচবা রক্ত এটা নাপাক বিশুদ্ধ মত অনুযায়ী যদি অনেক রক্তকে নাপাক বলেন না কিন্তু বিশুদ্ধ মত অনুযায়ী নাপাক অতএব এটি কাপড় লাগলে কাপড় নাপাক হবে সামান্য একটু লাগলে অসুবিধা নেই কিন্তু পরিমাণ অনেক বেশি লাগলে সেই জায়গাটা যে জায়গা লাগছে সেই জায়গাটা ধুয়ে ফেললেই পাক হয়ে যাবে শুক্রবার ধোয়ার উত্তম সময় কোনটি জানতেছেন আবদুল্লাহ নোমান একটা সময় কোনটা এটা স্পষ্ট বলা হয়নি তবে সূর্য ডুবার আগে আসর পথ থেকে পর্যন্ত এই সময়টাকে বেশিরভাগ বলেছেন আলামিন আহমিদ জানতেছেন অজুর সময় পানি দিয়ে তিনবার করেই কি ধৌত করতে হবে তিনবারে বেশি বা কম হলে কি অজু হবে না অজু হয়ে যাবে কিন্তু তিনবার করে ধোয়াটা হলো সুন্নাত বিভিন্ন হাদিসে রয়েছে তিনবারের কথা অতএব কেউ যদি তিনবার না করে দুইবার করেন তাহলে তিনি সুনার খেলাফ করলেন আর যদি কেউ চারবার করেন তাহলে সুনার চাইতে সীমা লঙ্ঘন করলেন তিনি এজন্য জন্য যে সংখ্যা দেওয়া আছে কোন বীর যদি সংখ্যা বলা থাকে কোন কাজের জন্য যদি সংখ্যা উল্লেখ করা থাকে সেই কারণ থাকে থাকে সেই জায়গা থেকে উজুতে ধোয়া উচিত কোনো কারণে উজু হয়ে যাবে অসুবিধা নেই আর যদি তিনবারের বেশি তাহলে সেটা কোন অবস্থাতে অ্যালাউড নয় সেটা অনুমোদিত নয় কারণ সেখানে সীমালঙ্গন হয় এবং পানির অপচয় হয় শয়তান মানুষের মধ্যে খুঁতখুতে স্বভাব সৃষ্টি করে এবং অযথায় এটা অনেকে করতে থাকেন তিনবার ধোয়ার পর যদি আপনার কোনো অঙ্গ শুকনাও থাকে আপনি নিজের মন যদি আপনার খুঁতখুঁতে স্বভাবের হয় মনকে বলবেন যে এর দায়িত্ব আমার না রসল্লা সুন্নত যে তিনবার আমি করেছি আমার দায়িত্ব শেষ আমি ডোরে তিনবার করেছি এরপরে যদি কোনোটা শুকনা থাকে সেটার জন্য আল্লাহ আমাকে পাকড়াও করবেন না এবং সেটাই বাস্তব সাদিয়া খান জানতে চেয়েছেন নামাজরত অবস্থা ওয়াক্ত চলে গেলে নামাজ হবে কি না নামাজরত অবস্থা যদি ওয়াক্ত চলে যায় আর যদি হারাম ওয়াক্ত না হয় তাহলে নামাজ শেষ করে ফেলবে আর যদি হারাম ওয়াক্ত হয় যেমন ফজর ওয়াক্ত এক একাত পড়ার পরে সূর্য উঠে গেল তাহলে অপেক্ষা করবে সূর্য ওঠার কিছুক্ষণ পরে বাকি রাখাত কন্টিনিউ করবেন ওই অবস্থায় অপেক্ষা করবে আর যদি ধরুন জোহরের নামাজ পড়তে পড়তে আসর ওয়াক্ত ঢুকে গেল তাহলে ঢুকে গেলেও নামাজ শেষ করে ফেলবে এবং নামাজ পেয়েছে বলে ধরা হবে কিন্তু এত বিলম্ব করে নামাজ পড়ার কারণে অবশ্যই গুনায় হবে আল্লাহ কাছে তবা করা উচিত যেন এরকম ভুল আর না হয় হোসনা রিফা জানতে চেয়েছেন ঘরেও কি সবসময় মাথা কাপড় দিয়ে থাকতে হবে উত্তরে না মাহরাম যদি থাকে আপনার স্বামী বাবা ভাই তাদের সবাই মাথা কাপড় দিয়ে থাকা আবশ্যক নয় হাম্মদ ইরফান জানতে চেয়েছেন পেপসি আর কোকাকলা খাওয়া যাবে কি না এগুলো না খাওয়া উচিত একে তো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দ্বিতীয়ত বিশেষ করে কোকাকোলার মধ্যে এমন একটি উপাদান আছে যে উপাদানটা কি সেটা আননুন উল্লেখ করা নেই সেই কারণে অনেক ও লামাই এটা নিয়ে আপত্তি তুলেছেন অনেকে সন্দেহ করেন যে এখানে কি আছে আমরা জানি না ইয়াহুদিদের সেই জায়গা থেকে এগুলো আসলে না খাওয়া উচিত আর ইচ্ছে বড় কথা হলো এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো কিছু আমাদের স্বাস্থ্যের জন্য গ্রহণ করা উচিত নয় এগুলো অ্যাভয়েড করা হলো তাকে দাবি কিন্তু যদি কেউ পান করেন তাহলে সেটি সরাসরি হারাম হবে না বাকি আমরা হালাল হারাম না করলে তাকোয়ার দিক থেকে আমাদের খেয়াল করা উচিত এবং যথাসম্ভব সেগুলোকে অ্যাভয়েড করা উচিত আল্লাহ তফিক দান করি